হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু অনেকগুলো গিরিবাজ এবং রেসিং কবুতর কালেকশন নিয়ে পিজন ডট কমে আসা। তো প্রত্যেকটা কবুতরের দামে একবারে আপনাদের হাতে নাগালে থাকবে এবং অবশ্যই আপনারা কালেক্ট করতে পারেন নির্দ্বিধায়। এবং আমার এখান থেকে সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ডেলিভারির ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ এবং কবুতরের টাকা পেমেন্ট অবশ্যই করতে হবে। তো দর্শক, যার যেই কবুতরটা ভালো হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে দিয়ে দিবেন এবং আপনার মানে যে যারা মাল ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি আগে আপনার ফোন নাম্বার, ঠিকানা আমাকে লিখে দেবেন, ঠিক আছে? তো চলুন দর্শক, আর কথা বাড়াই না, কবুতরের কালেকশনগুলো দেখি। এবং আজকের কবুতর সর্বোচ্চ কোয়ালিটির কবুতর থাকবে। আপনার এত সুন্দর সুন্দর মশলা কালেকশনগুলো আছে, একদম লাস্ট অবধি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, ভিডিওটা না টেনে দেখবেন। চলুন দর্শক, ভিডিওটা শুরু করে দিই। নাপ্তা পালেন, কিন্তু নাপ্তার ভিত্তি আসলে কি অরিজিনাল নাপ্তা আপনারা পাচ্ছেন? এই একটা নাপ্তা, এক কথা বলি, আপনার পঞ্চাশ কিলো ষাট কিলো যদি দৌড়াইতে না পারেন এটা দিয়ে, এটার বাচ্চা কাচ্চা দিয়ে কবুতর এটা এক বছর পর হলো ব্যাগ নেব, ঠিক আছে? এক বছর পর হলেও এই কবুতরের ব্যাগ নেবো ভাই, কারণ কবুতর দেখেন মাথা নষ্ট একটা নর, মাশাআল্লাহ। এটা আসছিল সবুজ ঘর থেকে, হ্যাঁ সবুজ ফর্সা যে সবুজ, ওই সবুজের থেকে আসা। দেখেন শক্তি কি ভাই, চোখটা দেখলে তো ডর করে ভাই। তো এই নাপ্তা নটটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন, একদম এক হাজার টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন। যারা পাল্লা করার ইচ্ছা আছে পাল্লা করতে পারেন, এটা অরিজিনাল পাল্লার মেন কবুতর, হ্যাঁ যার বাসার থেকে আনছি তার বাড়ির মেন কবুতর এটা। মাত্র এক হাজার টাকা হলে এই নাপ্তা নটটা সংগ্রহ করতে পারেন, দামাদামির অপশন নাই, এক পিস কবুতর দিতে পারবেন ভাই। দর্শক, একজোড়া খাকি দেখাচ্ছি, কাজলা চোখের খাকি, ঠিক আছে, পাকা চোখের, একদম সাপ চোখের কাজলা গেরের, হ্যাঁ কাজলা গেরের খাকি এখন সচরাচর পাওয়া যায় না, আর খাকি কবুতর প্রচুর ডিমান্ড। এটা নটটা যে মাশাল্লাহ, দেখেন দর্শক খাকি জোড়াটা, মাদিটা আবার স্প্রিং গলার। তো যারা কাজলা চোখের খাকি খুঁজতেছেন এই খাকি জোড়াটা কিন্তু কালেক্ট করতে পারেন এবং উড়ার জন্য দুর্দান্ত, ঠিক আছে। এগুলা কিন্তু অরিজিনাল পাল্লার কবুতর, যার থেকে আনা উনি অরিজিনালি পাল্লা করে। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম এক হাজার টাকা পড়বে, ঠিক আছে। মাত্র এক হাজার টাকা হলে এই খাকি পেয়ারটা কালেক্ট করবেন। দামাদামি করবেন ভাই, মা পচাই দোয়া হচ্ছে, যাদের ভালো লাগবে একদম বাটার রেট মাত্র কত, এক হাজার টাকা হলে নিতে পারবেন। দামাদামির কোনো অপশন অপশন নাই। দেখেন নরের চোখটা খালি দেখবেন, এখন নরের চোখটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আর্মি ফ্যাট একটা মাদি, ঠিক আছে, কিন্তু মাদিটা পাল্লায় খুব ভালো আসে। তো এই মাদিটা খুবই ভালো মাশাআল্লাহ। মাদিটা কিন্তু পর কাটা, দেখেন একদম সাপ চোখের, এই যে পরগুলো কেটে রাখছে, দেখছেন।
দেখেন একবারে পুরো বগের মতো মাদিটা, মাশাআল্লাহ মাদিটা খুবই সুন্দর। তো যদি মাদিটা কেউ কালেক্ট করেন মাদিটা সাতশো টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। এটা দিয়ে যারা পাল্লা করতে চান, পাল্লা করার জন্য নিতে চান, মাদিটা হেভি পাজে একটা মাদি, যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারবেন। মাদিটা একদম সাতশো টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, একদম সাতশো টাকা হলে এই আর্মি ফ্যাট মাদিটা সংগ্রহ করতে পারেন। দর্শক সিলভার একটা নর, হুম সিলভার আর্মি আর্মি একটা নর, এটা একবারে সিলভার প্যাটার্নের আর্মি একটা নর, এবং ওর চোখ একদম দুধ চোখের। ওটা আমি কেমনে দেখো ভাই, যে কি সাইজ রেসারের গো ভাই, কেউ দিক যা। দেখেন জাস্ট ওর মাথাটা, এই দেখেন ওর বার, ওটাকে ছাড়ি তারপরে কোয়ালিটিটা দেখাই। দেখেন মাশাআল্লাহ দানব একটা, এটা দিয়ে বাচ্চা করলে ভাই বাচ্চা দেখার মতো বাচ্চা বেরিয়ে। দেখেন সিলভার একটা নর, এই যে মাদি একটা মাদি ছাড়ি, তাহলে ওর অ্যাক্টিভনেসটা বুঝতে পারেন যে ও কি পরিমাণ পাগলা একটা সিলভার নর। হ্যাঁ, যে মাদিটা ছাড়ছে এটা বেজি লাইনের একটা মাদি, বেজি দিয়ে বেজি মাদি দিয়ে আর হারিকেন দিয়ে করা এই মাদিটা আসছে। আমি জাস্ট নটটা দেখানোর জন্য আপনাদের মাদিটা ছাড়া। তো লাস্ট ভিডিওতে কিন্তু এই মাদিটা, এটার মাদিটা বিক্রি করা হয়েছিল খুব ভালো একটা অ্যামাউন্টে। তো এই নটটা যদি কেউ কালেক্ট করেন, নটটা একদম পঁচিশশো টাকা পড়বে। সিলভার এই নটটা যদি কেউ কালেক্ট করেন, সিলভার আর্মি এই নটটা একদম পঁচিশশো টাকা। আর যে বেজি ফ্যাটের যে মাদিটা, এই মাদিটা কালেক্ট করলে একদম এক হাজার টাকা। আর যদি কেউ যদি পেয়ারটা নেন, যদি বলেন যে ভাই আমি এটা পেয়ার মিলাই নিব, নেন সমস্যা নেই, পেয়ারটা নিলে একদম তিন হাজার টাকা যদি পেয়ারটা কেউ কালেক্ট করেন। একটা পুতুল খাকি নর, বাবারে বাবা, এটা হলো একবারে বাঘা স্টাইলের। দেখেন পুতুল খাকি নর চোখ দেখেন, দেখছেন মার্শাল্লাহ, ফেদারটা দেখছেন মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা নর, পুতুল খাকি নর। এটা হলো পাল্লা করা অ্যাশ অ্যাশ চোখের মাদি, দেখেন চোখটা মার্শাল্লাহ। তো খাকি চোখের এই ধরনের খাকি কিন্তু পাওয়া যায় না ভাই, সবসময় পাওয়া যায় না। এটা হলো খাকি মাদিটা, দেখছেন তো, দেখেন মার্শাল্লাহ একদম ঠোঁটগুলো দেখছেন কালো কুচকুচে ঠোঁটের, দেখেন মাশাআল্লাহ, মাদিটা কিন্তু আসা সিলভারের ঘর থেকে। তো যদি কেউ পেয়ারটা কেউ নেয় একদম পনেরোশো টাকা, আর যদি কেউ মাদিটা নেয় একদম একদম এক রেট মাত্র এক হাজার টাকা। নটটা যদি কেউ না কালেকশন করে একদম আটশো টাকা, আর পেয়ারটা নিলে একদম পনেরোশো টাকা। দামাদামি অপশন নাই, ঠিক আছে? যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হলে খাকি পেয়ারটা, টপ কোয়ালিটি বিগ সাইজের, এরকম সাইজ কিন্তু অনেক বড় সাইজের। দর্শক এখানে দুইটা নর দেখাচ্ছে, একটা হলো খয়রা গলা হারিকেন একটা নর, আর এখানে দেখতে পাচ্ছেন একটা হ্যামার নর, মিলিটারি স্টাইলের হ্যামার একটা নর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা, দেখেন আপনারা, দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন দুইটা কবুতরের। দেখেন মাশাআল্লাহ কবুতরের বানটা দেখছেন, চট বানটা, চোখটা মাশাআল্লাহ, পাল্লার কবুতর, অরিজিনাল পাল্লার একটা কবুতর। নটটাকে কালেক্ট করলে একদম এক হাজার টাকা, দামাদামি অপশন নেই, একদম এক হাজার টাকা হইলে কালেক্ট করতে পারবেন। ও আরেকটা নর, একটা হেমন নর, দেখছেন চোখ এবং বডিটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা হেমন নর। তো এইখান থেকে যে নটটাই কালেক্ট করবেন একদম এক হাজার টাকা পিস, পার পিস এক হাজার টাকা। হেমান নটটা নিলে এক হাজার টাকা পড়বে, খয়রা গলা যেই হারিকেন নটটা এই নটটা নিলে একদম এক হাজার টাকা। কালেকশন করবেন যার যেটা ভালো লাগে। তো দর্শক এখানে একটা পাকিস্তানি কামাগার একটা নর আছে, যাদের ভালো লাগবে নটটা কালেক্ট করতে পারেন, মাত্র পাঁচশো টাকা হলে এই কামাগার নটটা কালেক্ট করতে পারেন। দামাদামি অপশন না ভাই, যাদের ভালো লাগবে এই কামাগার নটটা একদম পাঁচশো টাকা। অযথা কেউ দামা দামাদামি করবেন না, ফুল মুস্তি হয়ে রয়েছে, মাদি দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এটার ফ্লাইট টাইম সর্বোচ্চ চার ঘন্টা, এটা আমাদের চার কবুতর তার হাতের কথা। আর আপনি চাইলে এটা যদি ভালো পেয়ারিং করতে পারেন এটা পেয়ার টাইম আরও বাড়বে, মাত্র পাঁচশো টাকা। দর্শক এই হলো একটা বেজি নর, পাল্লা করা, ঠিক আছে, তিরিশ কিলো পাল্লা করা এক সাইড, এক সাইড হলো সতেরো কিলো, এই এক সাইড এগারো কিলো, এটা পাল্লা আছে তিন সাইডের। আর এই হলো একটা আর্মি নর, তার বাচ্চা কাল্লা বাচ্চা কাচ্চা গেমে খুব ভালো আসে। দেখেন সাইজ দেখেন দুইটা নর, বাবা বিগ সাইজ। তো এখানে যে দুইটা নর আছে এখান থেকে আপনার যেটা ভালো লাগে নর কালেক্ট করতে পারেন। আর্মি নটটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য, যে নটটা রাখতেছে একদম এই নটটা নিলে একদম পনেরোশো টাকা, আর এই নটটা নিলে একদম এক হাজার টাকা, ঠিক আছে। আর দুইটা নর কেউ যদি একসাথে না আজকে একবারে একদম দুই হাজার টাকা হলে এই দুইটা নর কালেক্ট করবেন, একেবারে কেনা দাম ভাই। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর দেখার মতো কবুতর ভাই, যাদের ভালো লাগবে একদম, ঠিক আছে। একদম অরিজিনাল র বিডের আর্মি নর কিন্তু এটা, ঠিক আছে। আর এটা কিন্তু র বিডের বেজি কবুতর, একদম র জেনারেশনের, তাও আবার তিন সাইড পাল্লা করা আছে। তো যাদের ভালো লাগবে, যেই নটটা ভালো লাগে কালেকশন করবেন। এই নটটা একদম এক হাজার টাকা, এই নটটা একদম পনেরোশো, দুইটা নিলে একদম দুই হাজার টাকা। কোনো ধরনের দামাদামি করবেন, বিক্রি করবো না। অল টাইম ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট। যাদের ভালো লাগবে লাল চল্লি পেয়ারটা কালেকশন করবেন, একদম বাটা রেট, ঠিক আছে। কোনো ধরনের দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র কত, বারোশো টাকা, ঠিক আছে। যাদের বারোশো টাকা পোষাবে তারাই কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না ভাই। অনেক সুন্দর এবং বিগ সাইজের একজোড়া লাল চল্লি, এরকম সাইজের চল্লি কবুতর পাওয়া যায় না, মাত্র বারোশো টাকা। দর্শক এক জোড়া সুন্দরী কাজ করা জোড়া লাল গায়ের এবং চড়া চোখের, মাশাআল্লাহ দেখছেন একদম টপ কোয়ালিটির এক জোড়া সুন্দরী কাজ করা জোড়া এবং অ্যাক্টিভনেসটা দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো একদম টকটকা লাল গায়ের। যাদের ভালো লাগবে এই সুন্দরী জোড়াটা কালেকশন করতে পারবেন একদম আজকের জন্য বারোশো টাকা। পুরা ফ্রাইদার খুবই ভালো, চোখও দেখছেন চড়া চোখে, যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র একদম এক রেট কত, একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। দর্শক একটা চড়া চোখের নাপ্তা জোড়া, নটটা হেভি পাজি, নটটা চল্লিশ পঞ্চাশ কিলো পাল্লা করবেন, একদম বেস্ট একটা নর হবে আপনার। দেখেন ছুটার জন্য মাদিটা বাঘা স্টাইলের নাপ্তা, আর নটটা দেখতে পাচ্ছেন সাপতিল স্টাইল নাপ্তা, চড়া চোখের দেখেন পট্টিগুলা কি কবুতরের। ভাই কালারিং কবুতরের ভিতরে এই ধরনের কবুতরগুলো আমার খুবই ভালো লাগে, কারণ সবসময় এগুলো পাওয়া যায় না। আর নটটা কিন্তু গত বছরের গেমের কবুতর ছিল এবং চোখগুলা দেখেন ভাই, মনে হয় চোখের মধ্যে বাতি জ্বলে এরকম লাগে। তো কেউ যদি এই নটটা সিঙ্গেল নিতে চায়, নটটা সিঙ্গেল দেবো একদম এক হাজার টাকা। আর যদি কেউ কেউ যদি জোড়াটা নিতে চায়, জোড়াটা নিলে একদম আজকের জন্য কোনো দাম দেবেন একদম তেরোশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। আর মাদিটা সিঙ্গেল নিলে সাতশো টাকা পড়বে ভাই। কারো ভালো ভালো লাগলে কালেক্ট করবেন, আর জোড়াটা ভালো লাগলে একদম কোনো ধরনের দামাদামি নেই ভাই, একদম তেরোশো টাকা। পুরাবে না একবার পিনে গেতে থাকবো ভাই কবুতর, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, দামাদামি অপশন করবেন ভাই, বিক্রি হবে না, একদম তেরোশো টাকা। দর্শক এই যে এখানে একটা নর ক্রিম চোখের চোয়াচন্দন একটা নর, ঠিক আছে। এটা চোয়াচন্দনের সাথে দিতে পারবেন, ফ্রেশ গিয়াসুলির সাথে দিতে পারবেন। নটটা খুব ভালো ফ্লাই করে, ঠিক আছে। তো এই নটটা ছেড়ে দেখে আপনাদের। তো এই নটটা যদি কারো ভালো লাগে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে এই নটটা কালেকশন করবেন, দামাদামি অপশনে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে নটটা সংগ্রহ করে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এক জোড়া খুব সুন্দর মাশাআল্লাহ মাক্সি পেয়ার, দেখছেন শেপটা কি দেখেন মাশাআল্লাহ, ক্লাবের কবুতর। মাদিটা হলো বিআরপিও ক্লাবের আর নটটা হলো এসআরপিএফসি ক্লাবের পেয়ার। তো এটা একটা মাক্সি পেয়ার, একেবারে ইয়াং, দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, দুই হাজার বাইশের কবুতর। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেক্ট করতে পারেন। যারা মাক্সি খুঁজতেছেন, প্রাইস একটু কম, একটু ভালো মানের কবুতর চাচ্ছেন এবং একদম ব্রিডিং পেয়ার, এটা এটা একবারে আপনার জোড়া মিলানো, একবার বাচ্চা করছে। চলুন কবুতর দুটি দেখাই, মানে এই কবুতরগুলো ওনারা বেশিরভাগই ফ্লাই করে থাকে। তো চলুন আমি মাদিটা একটু দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ মাদিটা মানে ঠোঁটটা কত লম্বা, এই দেখেন ব্যালেন্স, ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ, এরও পাখা, আর এই দেখেন ওর ঠোঁটের গেট আপ, দেখছেন একবারে ত্রিভুজের মতো। এই যে ব্যালেন্স দেখেন, আবারও দেখাই দিই আপনাদের। তো দর্শক, কেউ যদি এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন আজকের জন্য একদম মাত্র একুশশো টাকা। হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম একুশশো টাকা হলে কালেক্ট করবেন, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন, দামাদামির অপশনে মাত্র একুশশো টাকা হলে পেয়ারটা কালেক্ট করবেন, দামাদামি অপশনে একেবারে সীমিত লাভ। যারা নতুন স্টার্ট করতেছেন বা ভালো কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। একদম আমি এক কথা বলতে পারি, এই পেয়ারটা অন্য কোনো থেকে কালেক্ট করে তিন চার হাজার টাকা নিচে কালেক্ট করতে পারেন, একদম এক রেট মাত্র একুশশো টাকা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল, আমি আপনাদের পেয়ারটা আবার দেখাই। তো দেখেন এই যে সেম চোখ, আগুন চোখের, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর দুইটা। তো যারা গ্রিজেল পেয়ার খুঁজতেছেন এরকম সুন্দর বারো লাখ আফসান গ্রিজেল, তো এই বাঁকা পেয়ারটা কালেক্ট করতে পারেন মাত্র আজকের জন্য। এটার সাথে আমি আরেকটা পেয়ার দিচ্ছি, এটা সিঙ্গেল নিলে দাম পড়বে এই পেয়ারটা একদম দুই হাজার টাকা, এবং এটার সাথে আরেকটা পেয়ার দিচ্ছি আমি। আজকে যারা কবুতর কালেক্ট করতে না পারবেন তারা আর কবুতর মাথায় কিনতে পারবেন না, কারণ যেই প্রাইজে দেবো ইনশাল্লাহ। এই দেখেন একটা বিগ সাইজের মিলি পেয়ার, তাও এরকম বড় খোমার বড় শেপের কবুতর দুইটা, পাথর চোখের, একেবারে মিলি বিগ সাইজের। তো এখানে চার পিসের একটা প্যাকেজ আছে, আপনারা ভালো করে দেখেন। এই চার পিস কবুতর যদি কেউ কালেক্ট করে একসাথে, যদি মিলি জোড়া নেয় আলাদা দুই হাজার টাকাতে পেয়ার পড়বে, জেপি অনেক আফসান জোড়া নিলে দুই হাজার টাকা, এবং দুই জোড়া একসাথে নিলে একদম সাড়ে তিন হাজার টাকা। এই দুই জোড়া একসাথে নিলে একদম সাড়ে তিন হাজার টাকা এক জোড়া মিলি পেয়ে যাচ্ছেন বিগ সাইজের। নটটা কিন্তু অরিজিনাল পনেরো বেলজিয়াম একটা নট. তো যাদের ভালো লাগবে এই প্যাকেজটা মাত্র অনলি অন কত, মাত্র তিন হাজার টাকা হলে এক জোড়া আফসান গ্রিজেল এক জোড়া মিলি পেয়ার পেয়ে যাচ্ছেন। দামাদামি করবেন ভাই, বিক্রি হবে না। যাদের কবুতর ভালো লাগবে কালেক্ট করে নেবেন। এগুলো কিন্তু ক্লাবের কবুতর, এই নটটা ক্লাবের কবুতর, মাদিটা ক্লাবের কবুতর, ঠিক আছে। এইগুলো হলো ব্রিডিং কবুতর, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। মাত্র পুরো সম্পূর্ণ প্যাকেজটা, এবং আফসান গ্রিজেলটা কিন্তু বাচ্চা করা আছে, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। সম্পূর্ণ প্যাকেজটা মাত্র সাড়ে তিন হাজার টাকা।
যাদের ভালো লাগবে আজকে আরও ডিসকাউন্ট করে দিলাম, যারা দুই জোড়া নেবেন এটার সাথে ডেলিভারি চার্জের টাকা দিতে হবে না, একদম ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? মাত্র সাড়ে তিন হাজার টাকা দিলে আপনার ডেলিভারি চার্জ সব ফ্রি পেয়ে যাবেন। ওই যে দর্শক গ্রিজাল পেয়ারটা, এই দেখেন, এই যে মিলি পেয়ারটার চোখটা আমি একটু দেখাই, দেখেন, দেখছেন এই যে চোখ দেখেন মাশাআল্লাহ, পাথর চোখের। দেখেন দুইটা কবুতর খোমা কি, দুই জোড়া মাত্র সাড়ে তিন হাজার টাকা। দর্শক এটা বিআরপিএফসি ক্লাবের বেলজিয়াম ব্লাড লাইনের একটা পেয়ার এবং দেখেন মাশাআল্লাহ রানিং বাচ্চা রেখে আসছে এবং কবুতরগুলোর চোখ দেখেন, সাইজটা দেখেন, একবারে ওভার লাইট কালার মাক্সি যেটাকে বলি, ঠিক আছে? এটা ওভার লাইট কালার মাক্সি। আর এটা কবুতর হলো চব্বিশের, এই প্রথম বাচ্চা দিছে, হ্যাঁ, আবার ডিম দিয়ে দেবে, খুব রিসেন্টলি ডিম দিয়ে দেবে। দেখেন মাশাআল্লাহ ওদের চোখটা এবং কালারটা দেখেন, দেখছেন সাইজটা দেখছেন মাশাআল্লাহ, একদম একশো একশো একটা পেয়ার মাশাআল্লাহ। পেয়ারটার সাইজ দেখেন ভাই, একদম দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। আর একদম হুবহু এক একই ঘরে কবুতর মাশাআল্লাহ বাচ্চা করছে কবুতরটা। তো আপনারা মুখ দেখলে বুঝতে পারবেন যে কবুতর রানিং বাচ্চা খাওয়াইতেছে। এখন আমি কেউ যদি বিশ্বাস না হয় আমাকে বলবেন, আমি একটা বাচ্চা দিয়ে দেখাই দিব। তো এটা কিন্তু এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে বিআরপিএফসি ক্লাবের কবুতর, হ্যাঁ। তো চলুন একটু একটা কবুতর দেখাই দিই আপনাদের। দর্শক এইটার কিন্তু নর যেই চোখের, নর্মালি সেম চোখের সেম পাখা, একদম সেম সেম, এরকম সেম সেম মিলাতে গেলে আপনাকে যে কোনো জায়গা থেকে কিনুন, আপনাকে কিছু টাকা হলেও বেশি দিয়ে কিনতে হবে, কারণ এরকম অ্যাকুরেট কবুতর মিলানো টাফ, ঠিক আছে? এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর পাখা। আর যারা ব্যালেন্স বুঝেন, ব্যালেন্স বোঝানোর জন্য বাইরে ভাই একটু খারাপ প্রচুর, মানে এক এক কথা বলতে গেলেও কবুতরটার পাখাটা প্রচুর স্ট্রং, মানে টাইট পাখা যেটাকে আমি বলি সবসময়, আর যেটা আমি খুঁজি এই যে ওর ব্যালেন্স মাশাআল্লাহ একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। আর এই দেখেন অনেকে ভাববেন বাচ্চা দিয়ে আছে কবুতর মনে অসুস্থ, এই দেখেন দেখছেন মাসালটা, এই যে ভাইব্রেশন, এখানে ধরলে একটা ভাইব্রেশন ফিল করবেন আপনারা। এই দেখেন এই যে মাংসের মধ্যে ভাইব্রেশন করতেছে দেখেন। তো যাই হোক, এই লাটম পেয়ারটা আজকের জন্য কেউ কালেক্ট করলে একদম তিন হাজার টাকা, আর কেউ দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা হলে ওভার লাইট কালার মাক্সি পেয়ারটা কালেক্ট করবেন। এটা বাবা মা দুইটাই রেস করা, ঠিক আছে, অরিজিনাল ক্লাবের কবুতরের বাচ্চা। আর ক্লাবের কবুতর বললেও ভুল হবে, মানে এক কথায় বলতে গেলে যে খুবই ভালো ব্লাড লাইনের কবুতরের বাচ্চা এগুলা। আর এগুলার বাচ্চা দিয়ে আপনার রেস করতে পারবেন নির্দ্বিধায়। এই বাজেটের কবুতর খুব ভালো রেজাল্ট পাবেন। আর চোখগুলো তো দেখছেন কবুতরটা বিগ সাইজ। মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
দর্শক, এখন একটা কবুতর দেখাচ্ছে, এটা হলো বিআরপিএফসি ক্লাবের একেবারে ফুল ব্ল্যাক রেসার একটা। মাদিটা হলো বাইশের, নটটা হলো ষোলোর, এবং খুব সুন্দর একটা ব্ল্যাক রেসার পেয়ার। তো যারা ব্ল্যাক রেসার পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। চলুন কবুতর দুইটাকে আপনাদের দেখাই। তো দর্শক, শুধু সস্তায় দিলে হবে না, ভালো কিছু আপনাদের কালেকশন দিতে হবে। আমার সবসময় মাথায় এই জিনিসটা কাজ করে। কবুতরগুলোর সাইজটা দেখেন, বিশাল সাইজ, তাও আবার কালো রেসার দেখেন মাশাআল্লাহ, এই যে ফেদারগুলা। আর ক্লাবের কবুতর আপনাদের দেখতে হবে না, এটা অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের, নটটা হলো ষোলোর, মাদিটা হলো বাইশের। এবং মাশাআল্লাহ দেখেন মানে কি পরিমাণ সাইজ, কালো রেসার। তাদের যেইভাবে ভালো লাগে আইসা দেখা, বিগ সাইজ না হলে নিবেন না। আর অবশ্যই আমার কবুতরে একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিব। তো যাদের ভালো লাগে এই ব্ল্যাক রেসারটা কালেক্ট করবেন আজকের জন্য মাত্র দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু আপনারা এই জেড ব্ল্যাক, এটা কিন্তু একবারে কুচকুচে কালো ব্ল্যাক, ঠিক আছে? আমি জানি না ক্যামেরাতে ক্যামেরাতে কেমন আসছে, অনেক সময় বোঝা যায় না, মাদিটা কিন্তু পাখা কাটা। তো যাদের ভালো লাগবে এই ব্ল্যাক রেসার পেয়ারটা মাত্র দুই হাজার দুইশো টাকা। আচ্ছা, দুই হাজার দুইশো টাকা না, আজকে দুই হাজার টাকা করে দিলাম। দর্শক অবশ্যই অফার মিস করবেন না, ঠিক আছে? সবসময় আসে না, মাত্র দুই হাজার টাকা হলে এই কালো রেসার জোড়াটা সংগ্রহ করতে পারবেন।